তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি একাদশ শ্রেণীর Semester-1 পরীক্ষা তোমাদের শুরু হবে 2024 সালের সেপ্টেম্বর 13 তারিখে। তাই তোমাদের জন্য রাষ্ট্রবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায় ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ, এখান থেকে 80টি এমসিকিউ প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা থাকো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। 20 নম্বর সেটা আলোচনা করছি। সংবিধান কত নম্বর ধারায় সংখ্যালঘুদের সুরক্ষা এবং তাদের স্বাস্থ্য সম্পর্কে আলোচনা করা হয়েছে? সঠিক উত্তরটি অপশন গতে 29 নম্বর ধারায়। পরের প্রশ্ন, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি আইন 1989 এর অধীনে কোন ধারায় একটি বিশেষ আদালতের ব্যবস্থা করার বিধান রয়েছে? সঠিক উত্তরটি অপশন কতে 14 নম্বর ধারায়। পরের প্রশ্ন, নিম্নলিখিত নিবন্ধগুলির মধ্যে কোনটি পঞ্চায়েত তপশিলি জাতি এবং উপজাতিদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়? সঠিক উত্তরটি অপশন কতে 243 ডি। পরের প্রশ্ন, তপশিলি জাতি ও তপশিলি উপজাতি আইন 1989 এর অধীনে সংগঠিত অপরাধের জন্য তদন্তকারী কত দিনের মধ্যে তার প্রতিবেদন জমা দেবেন? সঠিক উত্তরটি অপশন ঘতে 30 দিনের মধ্যে। পরের প্রশ্ন, তপশিলি এলাকায় জেলা ও পঞ্চায়েতগুলির ক্ষমতা সম্পর্কে কোনটি সঠিক? সঠিক উত্তরটি অপশন ঘতে উপরের সবগুলি ঠিক। পরের প্রশ্ন, অনগ্রসর শ্রেণীর স্বার্থ সংরক্ষিত হয় ভারতের সংবিধানে? সঠিক উত্তরটি অপশন ক 330 থেকে 342 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে অনগ্রসর শ্রেণীর কোনো সংজ্ঞা প্রদান করা হয়েছে কি? খতে না। পরের প্রশ্ন, অনগ্রসর শ্রেণীকে বা সম্প্রদায়কে নির্দিষ্টকরণের দায়িত্ব প্রদান করা হয়েছে? সঠিক উত্তরটি অপশন কতে কেন্দ্র ও রাজ্য সরকারের হাতে। পরের প্রশ্ন, অনগ্রসর শ্রেণীর কমিশনের সংখ্যা এখনো পর্যন্ত কটি? সঠিক উত্তরটি অপশন খতে 2টি। পরের প্রশ্ন, কাকা কালেলকর কটি সম্প্রদায় জাতিকে অনগ্রসর বলে চিহ্নিত করেছেন? সঠিক উত্তরটি অপশন খতে 837টি সম্প্রদায় এবং 2999টি জাতিকে। পরের প্রশ্ন, অনগ্রসর শ্রেণীর জন্য জাতীয় কমিশন গড়ে ওঠে? সঠিক উত্তরটির অপশন কতে 1993 খ্রিস্টাব্দের 14 আগস্ট। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে 338-এর বি নম্বর ধারায় অনগ্রসর শ্রেণীর জন্য জাতীয় কমিশন সন্নিবেশিত হয়েছিল? সঠিক উত্তরটির অপশন কতে 102তম সংশোধনী আইন 2018। পরের প্রশ্ন, 103তম সংবিধান সংশোধনী আইন সম্পর্কিত কোন তথ্যটি সঠিক নয়? সঠিক উত্তরটি অপশন খতে সংবিধানের 15 এবং 16 নম্বর ধারাকে আর্থিকভাবে অনগ্রসর শ্রেণীর সংরক্ষণের বাস্তবায়নের জন্য সংশোধন করা হয়েছে। পরের প্রশ্ন, 102তম সংশোধনী আইন সম্পর্কিত কোন বিবৃতিটি সঠিক নয়? সঠিক উত্তরটি অপশন কতে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য জাতীয় commission National Commission for Backward Class NCB আইন 1991 সালের অধীনে গঠিত হয়েছিল। পরের প্রশ্ন, ভাষাগত দিক থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের শিশুদের নিজেদের মাতৃভাষায় প্রাথমিক শিক্ষা প্রদানের জন্য রাজ্য সরকার সংবিধানের কত নম্বর ধারা অনুসারে ব্যবস্থা গ্রহণ করবে? সঠিক উত্তরটি অপশন গতে 350 এই নম্বর ধারায়। পরের প্রশ্ন, ধর্মনিরপেক্ষ শব্দটি উল্লেখ রয়েছে ভারতের সংবিধানে? সঠিক উত্তরটি অপশন কতে প্রস্তাবনায়। পরের প্রশ্ন, নিচের কোনটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তরটি অপশন গতে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র সর্বদাই গণতান্ত্রিক প্রকৃতির হয়। পরের প্রশ্ন, সংবিধানের মূল প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ শব্দটি উল্লেখ ছিল না, সত্য মিথ্যা? সঠিক উত্তরটি অপশন কতে সত্য। পরের প্রশ্ন, ধর্মনিরপেক্ষ শব্দটি ভারতীয় সংবিধানে যুক্ত হয়। সঠিক উত্তরটি অপশন খতে 1976 খ্রিস্টাব্দের 42তম সংশোধনের মাধ্যমে। পরের প্রশ্ন, সেকুলার শব্দটি কোন শব্দ থেকে গৃহীত হয়েছে? সঠিক উত্তরটি অপশন গতে স্পেকুলাম থেকে। পরের প্রশ্ন, স্পেকুলাম একটি। সঠিক উত্তরটি অপশন খতে লাতিন শব্দ। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের ধর্মনিরপেক্ষতা ধারণাটি। সঠিক উত্তরটি অপশন গতে ইতিবাচক। পরের প্রশ্ন, ভারতে ভোটাধিকার রয়েছে কেবলমাত্র। সঠিক উত্তরটি অপশন কতে নাগরিকদের। পরের প্রশ্ন, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে বোঝায়? অপশন কতে সকলের ভোটাধিকার। পরের প্রশ্ন, প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মূল ভিত্তি হল? সঠিক উত্তরটি অপশন কতে সার্বিক প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার। পরের প্রশ্ন, নাগরিকদের ভোটাধিকার কিসের ভিত্তিতে প্রদান করা উচিত? সঠিক উত্তরটি অপশন কতে সার্বিক প্রাপ্তবয়স্কের ভিত্তিতে। পরের প্রশ্ন, কারা ভোটাধিকার থেকে বঞ্চিত? সঠিক উত্তরটি অপশন কতে 18 বছরের কম বয়সী জনগণ। পরের প্রশ্ন, 18 বছর বয়স্ক ভারতীয় নাগরিকদের নাম কিসে অন্তর্ভুক্ত করা হয়? সঠিক উত্তর অপশন কতে ভোটার তালিকায়। পরের প্রশ্ন, সার্বজনীন ভোটাধিকারের পক্ষে যুক্তি দেন। সঠিক উত্তর অপশন খতে জন লক। পরের প্রশ্ন, যা সকলকে স্পর্শ করে তা সকলের দ্বারা নির্ধারিত হওয়া প্রয়োজন, একথা কে বলেছেন? সঠিক উত্তর অপশন খতে জন স্টুয়ার্ট মিল। পরের প্রশ্ন, ভোটাধিকার ব্যক্তির মাথায় রাজমুকুট পরিয়ে তাকে নাগরিক করেছে একথা বলেছেন? সঠিক উত্তর অপশন খতে ভিক্টর হুগো। পরের প্রশ্ন, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের বিরোধিতা করেছেন? সঠিক উত্তর অপশন গতে লেকি। পরের প্রশ্ন, সার্বজনীন ভোটাধিকারের স্বীকৃতির আগে সার্বজনীন শিক্ষার বিস্তার আবশ্যক, একথা কে বলেছেন? সঠিক উত্তর অপশন কতে জন স্টুয়ার্ট মিল। পরের প্রশ্ন, সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার প্রদানের পূর্বে কিসের প্রসার একান্ত প্রয়োজন? সঠিক উত্তর অপশন কতে সার্বিক শিক্ষার প্রসার। পরের প্রশ্ন, যারা কর প্রদান করেন না তাদের ভোটাধিকার দেওয়ার অর্থ হল কর প্রদানকারীদের অর্থের অপব্যয়, একথা কে বলেছেন? সঠিক উত্তর অপশন কতে জন স্টুয়ার্ট মিল। পরের প্রশ্ন, সার্বজনীন ভোটাধিকারের স্বীকৃত অজ্ঞ অশিক্ষিত জনগণের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা সমর্থক, একথা বলেছেন? অপশন কতে লেকি। পরের প্রশ্ন, ভারতে নারীর ভোটাধিকার স্বীকৃত হয়? সঠিক উত্তর অপশন খতে 1952 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, নারীর সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের প্রথম প্রবক্তা ছিলেন? অপশন কতে জন স্টুয়ার্ট মিল। পরের প্রশ্ন, যখন নারীরা সর্বক্ষেত্রে যথেষ্ট সাফল্য অর্জন করেছেন তখন তাদের ভোটাধিকারের বিরুদ্ধে যুক্তি দেখানো সম্পূর্ণ অযৌক্তিক, একথা বলে কে বলেছেন? সঠিক উত্তর অপশন গতে অধ্যাপক এ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, ভারতে সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার। সঠিক উত্তর অপশন কতে স্বীকৃত। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে লোকসভা ও রাজ্যসভা বিধানসভাগুলির নির্বাচনের অনুষ্ঠানের কথা বলা হয়েছে? সঠিক উত্তর অপশন খতে 326 নম্বর ধারায়। পরের প্রশ্ন, ভারতের সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকার। সঠিক উত্তর অপশন খতে 1950 খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়।
পরের প্রশ্ন, মূল সংবিধানে ভারতীয় নাগরিকদের ভোটদানের বয়স ছিল? সঠিক উত্তর অপশন গতে 21 বছর। পরের প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটদানের ন্যূনতম বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে? সঠিক উত্তর অপশন গতে 61তম। পরের প্রশ্ন, কত সালে 61তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয়দের ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে? সঠিক উত্তর অপশন গতে 1989। পরের প্রশ্ন, বর্তমানে ভারতের যে বয়সে কোনো ব্যক্তি ভোটাধিকার অর্জন করে তা হল? সঠিক উত্তর অপশন খতে 18 বছর। পরের প্রশ্ন, 18 বছরের সার্বিক ভোটাধিকার স্বীকৃত হয়েছে? সঠিক উত্তর অপশন গতে সবকটি ঠিক। পরের প্রশ্ন, ভারতের ভোটদাতাদের একটি বিরাট অংশ? সঠিক উত্তর অপশন ঘতে নিরক্ষর। পরের প্রশ্ন, 2011 খ্রিস্টাব্দে জনগণনা অনুযায়ী নিরক্ষর মানুষের সংখ্যা ছিল? সঠিক উত্তরটি অপশন খতে প্রায় 34%। পরের প্রশ্ন, জনপ্রতিনিধিত্ব আইনে নির্বাচন প্রার্থীদের যোগ্যতা নির্ধারণ করে দেওয়া হয়? সঠিক উত্তরটি অপশন ঘতে 1951 খ্রিস্টাব্দের। পরের প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশন একটি সংবিধান স্বীকৃত সংস্থা? সঠিক উত্তরটি অপশন কতে হ্যাঁ। পরের প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশন গড়ে ওঠে? সঠিক উত্তরটি অপশন কতে 1950 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশনের গঠনের কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি অপশন কতে 324-এর 2 নম্বর ধারায়। পরের প্রশ্ন, বর্তমান ভারতের নির্বাচন কমিশন গঠিত হয় একজন মুখ্য নির্বাচন কমিশনার ও অপর দুজন কমিশনারকে নিয়ে? সঠিক উত্তর। পরের প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা স্থির হয়? সঠিক উত্তর অপশন খতে পার্লামেন্ট। পরের প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশনারগণকে নিয়োগ করেন? সঠিক উত্তরটি অপশন খতে রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা অথবা ভারতীয় নির্বাচন কমিশনের সদস্য সংখ্যা? সঠিক উত্তর অপশন খতে 3। পরের প্রশ্ন, ভোটের সচিত্র পরিচয়পত্র প্রদান করেন? সঠিক উত্তরটি অপশন খতে নির্বাচন কমিশন। পরের প্রশ্ন, পদমর্যাদার দিক থেকে নির্বাচন কমিশনাররা কোন আদালতের বিচারপতিদের সমান মর্যাদা ভোগ করেন? সঠিক উত্তরটি অপশন খতে সুপ্রিম কোর্টের। পরের প্রশ্ন, ভারতের মুখ্য নির্বাচন কমিশনার নিযুক্ত হন? সঠিক উত্তরটি অপশন খতে রাষ্ট্রপতির দ্বারা। পরের প্রশ্ন, মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনারের কার্যকালের মেয়াদ হল? সঠিক উত্তরটি অপশন খতে 6 বছর। পরের প্রশ্ন, ভারতে একজন মুখ্য নির্বাচনী অফিসার থাকেন? অপশন কতে রাজ্যে। পরের প্রশ্ন, মুখ্য নির্বাচন কমিশনার সভাপতি হিসেবে কাজ করেন যখন? অপশন কতে নির্বাচন কমিশনের সদস্য একাধিক হয়। পরের প্রশ্ন, ভারতে বহু সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশনের ধারণা চালু হয়? অপশন গতে 1993 খ্রিস্টাব্দ থেকে। পরের প্রশ্ন, নির্বাচন কমিশনের কাজে সহায়তা করেন? সঠিক উত্তরটি অপশন খতে ডেপুটি নির্বাচন কমিশনার। পরের প্রশ্ন, ভারতের দ্বিতীয় সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশন গতে 1957 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, দ্বিতীয় সাধারণ নির্বাচনে ভোটদাতাদের উপস্থিতির হার ছিল? সঠিক উত্তর অপশন গতে 62.2%। পরের প্রশ্ন, ভারতের নির্বাচন সংক্রান্ত বিরোধ মীমাংসা করে? সঠিক উত্তর অপশন গতে বিচার বিভাগ।
প্রশ্ন, এখনও অবধি কটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তরটি অপশন গতে 17টি। পরের প্রশ্ন, ভারতের সংবিধান রচনা করেছিল? সঠিক উত্তরটি অপশন গতে গণপরিষদ। পরের প্রশ্ন, ভারতের সংবিধান গৃহীত হয়েছিল? সঠিক উত্তরটি অপশন খতে 26 নভেম্বর 1949 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ভারতের শাসন ব্যবস্থায় কার প্রাধান্যকে চূড়ান্ত বলে স্বীকৃতি দেওয়া হয়েছে? সঠিক উত্তরটি অপশন ঘতে সংবিধান। পরের প্রশ্ন, রাষ্ট্রের সর্বোচ্চ আইন? সঠিক উত্তরটি অপশন কতে সংবিধান। পরের প্রশ্ন, ভারতের যাবতীয় রাষ্ট্রীয় ক্ষমতা ও নাগরিকদের মৌলিক অধিকারের উৎস হল? সঠিক উত্তরটি অপশন গতে সংবিধান। পরের প্রশ্ন, সংবিধানের ঊর্ধ্বে? সঠিক উত্তরটি অপশন ঘতে কেউই নয়। পরের প্রশ্ন, সংবিধান বিরোধী কোন আইন? অপশন কতে বাতিলযোগ্য। পরের প্রশ্ন, যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ মর্যাদা অধিকারী হলেন? সঠিক উত্তরটি অপশন গতে সংবিধান। এই সেটি লাস্ট প্রশ্ন, সংবিধান বিরোধী আইন বাতিল করতে পারে? সঠিক উত্তরটি অপশন খতে সুপ্রিম কোর্ট। সঠিক উত্তরটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।